গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, হয়ে গেছে করে এই যে ফুলটা আগে তুলে নিচ্ছি। এই তুলে এখন হচ্ছে কাকিমণিকে এখান থেকে দুটো ফুল দিলাম, আর এই যে টগর ফুল ফুটেছে ওখান থেকে দুটো ফুল দিচ্ছি। আবার কাকিমণি আমাকে জবা ফুল দিবে। হ্যাঁ, এই যে কাকিমণি এ নাও।
দাঁড়াও
হ্যাঁ
তুলে রাখছি, আষাঢ় মাস যন্ত্রণায় উঠায় রাখছি, নিয়ে যায়।
নিয়ে যায়। হুম দাও।
তো ঘড়িতে এখন বাচ্চা হচ্ছে দশটা পাঁচ। তো দেখলেই তোমরা বিছানা তুলে নিলাম, বিকি ওদিকে বেরিয়ে গেছে চা ছাতু খেয়ে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা সকলে ভালো আছি। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, উঠেওছি আজকে তাড়াতাড়ি, কিন্তু বসেছিলাম অনেক সময়। তো রিয়া চা করে দিল আমাকে, ওর বাবাকে। তো আমরা দুজনেই চা খেলাম, খেয়ে এই যে দুজনে গল্প করছি বসে বসে, কি রান্নাবাড়ি হবে এখনও রান্নাঘরে যায় নাই, বেলা বাজে পৌনে দশটা। হ্যাঁ, তো যাবো এখন, এই যে তোমাদের কাকু বেরিয়ে যাবে এখন, তারপরে যাবো। আর ইনি তো সারা রাত ভালো করে ঘুমোতে পারে নাই, কাশি পুরো। দেখি এইখানে একটা দোকানে কাশির ট্যাবলেট পাওয়া যায়, ওটাকে চুষে খেতে হয় চকলেটের মতো। তো দেখি যাব, গিয়ে যদি ওই ট্যাবলেট পাই এনে দিব, আর না হলে রাত্রিতে গিয়ে সন্ধ্যাবেলা গিয়ে সিরাপ এনে দিব। আনতে লাগবে সিরাপ? খুব কাশি কয়দিন ধরে, তো ভাবি কমে যাবে কমে যাবে, কমে না। তো কালকে রাত্রেবেলা পুরো কাশছে, তো যাব সেই ওষুধ আনতে। তো চলো তার আগে রান্নাবাড়ি শুরু করে দিই, সঙ্গে থাকো, পাশে থাকো।
টাটা।
দেখো না মুখ চোখ কেমন হয়েছে কাশতে কাশতে। তো চলো তোমাদের কাকু টাটা দিয়ে দিল, আর কখন দেখা হয়। পৌনে দশটা বাজে, বেরিয়ে বেরিয়ে পড়বে। এতক্ষণ বেরিয়ে মানে শরীর ভালো থাকলে বেরিয়ে মানে বেরিয়ে যায় আর কি। তো রাত্রেবেলা ভালো ঘুম হয় না এই কাশির জন্য, ওই জন্য ঝিমাচ্ছে আর কি বসে বসে চা খেয়ে। তো চলো রান্নাঘরে যাই এখন। তো বন্ধুরা এই যে রান্নার জিনিস সব বের করলাম, সবজি আছে এখানে বেগুন, করলা, পটল, শিম, আর এই যে আধা কোয়াশ। এটা যদিও বা আজকে ব্যবহার করব না, কেননা কালকে এটা আঁশবুটি দিয়ে কেটেছি, এটা আজকে নিরামিষের মধ্যে দেওয়া যাবে না। আর এখানে নিয়েছি মুগ ডাল, আর এখানে সব মশলা কৌটো বের করে নিয়েছি। এখনও ভাত বসিয়ে দেই নাই, তবে এখন ভাত বসিয়ে দেব। দেখি সবজি সবজিওয়ালা যদি আসে তাহলে কি সবজি নেই তোমরা দেখতেই পাবে, আর না হলে এখান থেকে ওই বেগুন, করলা, পটল এগুলোই ভাজা করব, আর এই যে মুগ ডাল করব। চলো দেখতে থাকো। তো রিয়া এখানে আমাকে সবজি কেটে দিচ্ছে, এই যে করলা কেটে দিয়েছে, একটা করলা চারটা ছিল একটা পচে গেছে, পটলও পচা ধরছে, সিম, মানে সবজি এনে রেখেও শান্তি নেই। আর এই যে এগুলো হচ্ছে ছট পূজার কুলাতে ছিল এগুলো, এই সবজিগুলো। আর ওই দেখো পটল পড়ে আছে, পচে গেছে অর্ধেকটা।
মানে কি বলবো আর, সবজি একটু বেশি করে এনে রেখেও শান্তি নেই। তো চলো দেখা যাক কি রান্না হবে। এখানে ডাল ভেজে ভিজিয়ে রেখেছি,
ওই যে আসলো মনে হয়, আসলো সবজিওয়ালা,
এই যে আসছে মনে হয় সবজিওয়ালা।
ওই তো।
হ্যাঁ আসছে, ডাকছে। আর ওদিকে ডালের জল বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। যাই দেখি সবজিওয়ালা কি সবজি এনেছে। বাপরে, এত বড় বড় বাঁধাকপি, কত করে?
ষাট টাকা।
ষাট টাকা। ছোট দেখেন, বিশাল বড়। ওই যে ওগুলো দেখেন
এটা বড়, এটা বড়, এটা বড়, এটা ছোট আছে। এটা কত? পঁয়ত্রিশ টাকা ছিল মনে হয়, পঁয়ত্রিশ টাকা।
কতটুকু হলো?
ছয়শো একটু কম, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আরও আছে তো ভিতরে, দেখেন না, ওই যে
নাই নাই ভিতরে নাই, কই ভিতরে কই নাই।
ওই যে ওই যে ওই যে একটা ছোট, ওটা ছোট না, না ছোট লাগবে না, আর একটু
হুম, ছোট। এইটা এক কেজি, এটা নেবো
ওটা দেখেন পাতা কত।
এক কেজি, এক কেজি।
না ওরে ওরে অত নোংরা ইয়ে পাতা নেব না, হাফ কিলো
তাছাড়া হবে না, আপনার নাই। ওটা বেশি, ওটা বেশি, এটা বেশি, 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 বেশিটা বেশি, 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 এটা বেশি তো হবেই।
হাফ কিলো পাতা চলেই যাবে গা। আপনি মাপছেন নাকি এটা বেশি?
নেন, এক কেজি হবে এটা, দেখে বুঝতেছেন না? এক কেজি হবে, এক কেজি কমসে কম নয়শো গ্রাম। দেবো।
হ্যাঁ ওটা দিয়ে দেন, পাতা অর্ধেক ফেলা যায়। তো এই যে সবজি নিয়েছি, ধনে পাতা, আদা, আলু আর হচ্ছে বাঁধাকপি, এই নিয়ে একশো পাঁচ টাকা হয়ে গেল।
তো এই যে সবজি কাটা হয়ে গেল, বারো মিশালি সবজি। এইখানে সব কিছু আছে, আলু আছে, পটল আছে, গাজর আছে, তারপরে মিষ্টি আলু আছে, একটা বরবটি আছে, পটল আছে। তো হয়ে গেল। এবারে ভালো করে ধুয়ে নিই, তারপরে হচ্ছে কাটবো বাঁধাকপি ঘন, মানে বাঁধাকপি কাটবো, ঘন্ট বলছি।
এটা বলে দাও তো, পরে এই যে মটরশুঁটি এনেছি, পরে
ও এই যে মটরশুঁটি এনেছে মা,
পরে টাকা দিতে গিয়ে আবার এই যে বিশ টাকার মটরশুঁটি নিয়ে এলাম।
কিন্তু বাঁধাকপিতে আমার মটরশুঁটি ভাল লাগে না,
বাবা ভালোবাসে, বিকিও ভালোবাসে মটরশুঁটি।
ভাল লাগে আমার। তাহলে দিয়ে অল্প কয়টা।
অল্পই হবে, এখানে আবার চোচা বেজে কতটুকু হবে, অল্পই হবে, একশো গ্রাম।
হুম।
তো এই যেখানে মিশালি ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে করলা ভাজা হয়ে গেছে, আর এখানে মুগ ডাল ফুটছে। রিয়া ওদিকে বাঁধাকপি কাট। তো এই যে এখানে রিয়া খেতে বসেছে, ডাল, করলা ভাজা আর এই বারো মিশালি ভাজা আর শশা। আর ওইখানে বসেছে রিয়ার বাবা খেতে।
আর এই যে এখানে বাঁধাকপি ভাপে বসিয়েছি, হয়েও গেছে। আর এই যে মিশালি ভাজা হয়ে গেছে, বেড়ে নিলাম, দিয়ে আসি। তো এই যে বড় বৌমার জন্য প্রসাদ নিলাম, দিয়ে আসি গিয়ে। টুনি, টুনি, এই নে প্রসাদ। রিয়া ঘর মুছে নিচ্ছে, আমি বাঁধাকপির ঘন্ট বসিয়ে দিয়েছি। আর যাবে ও একটু পার্লারে ভুরু উঠাতে, তো তারও কারণ আছে, রবিবারে একটা নিমন্ত্রণ আছে, মানে আমার ছোদ্দার নাতির জন্মদিন। তো অন্নপ্রাশন তো ছোট করে দিয়েছিল, তো জন্মদিন দিবে এখন বড় করে নিমন্ত্রণ করেছে। বিকির কাজ আছে, বিকি যেতে পারবে না, আর আমিও যাব না। হুম, তো রিয়া যাবে ওর দিদি ভাইয়ের সঙ্গে, তো যাবে ও আজকে ভুরু উঠাতে। তো এই যে আমার বাঁধাকপির ঘন্ট হয়ে গেল, গরম মশলা দিয়ে দিব। আর এখানে এই যে কটা আলু ভাজা রেখে দিয়েছি, একটু বেশি করে ভেজেছি, কারণ পরে বাঁধাকপি নেওয়ার পরে রিয়া বলে যে আমি বাঁধাকপি ঘন্ট খাবো না, হুম, থাইরয়েডের জন্য। তো কি করব তাহলে, ওর জন্য কটা আলু ভাজা রেখে দিলাম। তো চলো হয়ে গেছে রান্না। দেখলে এই যে ছট পূজা প্রসাদের সঙ্গে আখ দিয়েছে, তো আখটা কেটে নিই, কেটেওছি অনেকটা। এই যে আজকে নিরামিষ আছে, আজকে কেটে খেয়ে নিই। এই যে বন্ধুরা আমার আখ কাটা হয়ে গেল, এই যে এতটা হলো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি আলতা পরেছি, সবাই দেখো। এটা আমার দিদি ভাই পরিয়ে দিয়েছে। আমার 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 তাঁতি তাঁতিমণি সেদিনকা পরিয়ে দিয়েছিল, আজকে আমার দিদি ভাই পরিয়ে দিয়েছে। কেমন লাগছে সবাই কমেন্ট করো। কেমন আছো? এই যে আমার তাঁতিমণি শ্যাম্পু করছে, শ্যাম্পু করে আমার মাথায় চুল ভিজাচ্ছে।
এই যে এই যে আমাদের গাছ, অনেক গাছ আছে। এই যে তুলসী গাছটা ভালো করে আপনাদেরকে দেখাতে পারছি না, দেখো টপ। আমাদের ফুল, আমার কাকির পিছে।
কি নাচ করছিস এটা?
আরে সিনটা যেরকম নাম নাচ করে, বুড়ি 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 বুড়ি। আমার চুলটা কত বড় হয়ে গেছে, পূজার পর, পূজার আগেই কেটেছিলাম, এবার দেখো কত বড় হয়ে গেছে। তা সবাইকে সবাইকে দেখাই।
না দেখতে পাচ্ছ তো, হয়ে গেছে। চুলটা একটু বড় হয়েছে না তো? একটু বড় হয়েছে তো।
হুম, অনেক বড় হয়েছে।
খাবি না তুমি?
হ্যাঁ খাবো তো, মা স্নান টান করা হবে তারপরে।
ভাত খাবি না? ওই বাড়ি যাবি না?
ওই বাড়ি না, আজকে গানে যাবো,
গানে
টাকা করবো।
বাবা খাচ্ছে মেহেন্দি। হ্যাঁ উঠে
এই যে অবস্থা
একটু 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 আছে। এ হাতে পড়ি নাই না,
এগুলো করছিল না আসলে আমার আলতা পরতে খুব ভালো লাগে, যে আমার পাটা দেখতে পাচ্ছিস না।
তুমি দেখিয়েছো তো, দেখাবে না তুমি?
হ্যাঁ খুব সুন্দর। আমারও আমার দিদির আলতাটা খুব পছন্দ হয়েছে। মনে হচ্ছে মনে হচ্ছে কি তোমাদেরকে আরো দেখাই।
তাই দাঁড়াও।
হুম, মা লক্ষ্মী এসেছে ঘরে, এমন লাগছে।
তাই
আমার একটা দাদু তো বললো যে পায়ে মা লক্ষ্মী এসেছে ঘরে।
তাই চলো ওই পাশে চলো, মা ডাকছে,
হ্যাঁ চলো।
চলো।
মা খাওয়াবে মনে হয় এখন তোমাকে।
দেখো পোকা, দেখো শুপোকাটা অনেক ভালো। শুপোকাটার নাম কিচ্ছু
ধরিস না, ধরিস না। হুম,
ককুন হবে আস্তে আস্তে। এই যে বানিয়েছে লালা দিয়ে, লালা দিয়ে এগুলা বানিয়েছে। এই যে এটা পল্টুটা
চলো চলো, মা ডাকছে।
এখানে আস্তে আস্তে দেখো কড়ি হয়েছে,
এই ধরিস না।
কড়ি হয়েছে, ফুল হচ্ছে।
হ্যাঁ, তো রেডি হয়ে চলে এসেছি পার্লারে। তো মা তো তোমাদেরকে তখন বলেই ছিল যে আমি আসবো, তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো চলো যাওয়া যাক। কাকিমুনি, তো চলে আসলাম পার্লার থেকে, এসে জামা কাপড় ছাড়লাম, হাত পা ধুলাম, ধুয়ে এই যে ঘরে চলে আসলাম। এখন একটুখানি রেস্ট করব।
এই যে তখন বলেছিলাম যে কাশির ওষুধ নিয়ে আসবো, ট্যাবলেট চুষে খেতে হয়। এই যে চকলেটের মতো ডাইজিন ট্যাবলেটগুলো পাওয়া যায় যে ওরকম না,
কামড়ায় খায় না, চুষে চুষে খাবা, বুঝছো?
জানে এর আগে খাইছে না। ছয় ঘন্টা পর, এখন বাজে পৌনে পাঁচটা, আজকে আর হবে না, কালকে সকালে।
হুম। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে হাঁটতে বেরিয়ে গেছি, এখন একটুখানি এখানে হেঁটে তারপরে চলে যাব গেট বাজার। তো বাবার জন্য একটা সিরাপ আনতে যাব। মা গো, বোম ফাটাচ্ছে, এদিক দিয়ে যাওয়া যাবে না। তো একটা সিরাপ নিয়ে তারপরে ওদিক দিয়ে বাড়ি চলে যাবো একবারে। এখানে একটুখানি হেঁটে ওদিকটাতেও যেতে পারলাম না, আর বোম ফাটাচ্ছে, এমনিতে আমার বোম খুব ভয় লাগে। তো যাই এখন একটু এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে গিয়ে ওষুধ নিয়ে বাড়ি চলে যাব। চলো। তো এই যে হেঁটে তারপরে বাবার জন্য এই যে ওষুধ নিলাম, ওষুধ নিয়ে এই যে সিরাপ, এই সিরাপটা দিয়েছে। তো বললো দিনে দুবার করে খেতে। তো এখন এই যে জামা কাপড়, তো এই যে এসে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে এই যে তারপরে ঠেকুয়া নিয়ে বসে পড়লাম। হেঁটে এসেই খাওয়া শুরু করে দিয়েছি, ভাবো। অবশ্য খিদেও পেয়ে গেছে। গতকাল যে এনেছিল মা ওখান থেকে।
মিষ্টি হয় রে মা।
হুম, মিষ্টি না।
মিষ্টি না, যাকে প্রসাদ তো এমনি খেতে ভালো হয়েছে, কিন্তু মিষ্টিটা কম, কিন্তু মিষ্টি কম খাওয়াই ভালো। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে পৌনে এগারোটা। তো আমরা আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো একটু পরেই। আমার ভাত খেতে ইচ্ছে করছে না, পেটটা কেন জানি ফুলে আছে। কিছুই কিন্তু আজকে খাইনি। সন্ধ্যাবেলা লাল চা খেলাম, আর একবার মাঝখানে দুধ চা খেলাম, আর মাঝখানে কিন্তু কিছু ওঠে ওটা খেয়েছি। তার আগের থেকে একটু পেটটা কেমন লাগছিল, কেন জানি কি জানি কিসের থেকে কি হলো বুঝতে পারছি না। ওই একটু করে ভাত খাবো, ওই ভাজা বাঁধাকপি তো খা দুপুরেও খাইনি, এখনও খাবো না। ওই একটুখানি ভাজা আছে আমার জন্য রেখে দিয়েছিল মা, ওই ভাজা দিয়েই খাবো, আর ডাল টাল কিছু নিবো না। তো চলো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।